না, আপনি শুনেন, সিদ্ধান্ত নেবেন, এই সিদ্ধান্ত নেওয়ার তো আমার আর কোনো স্কোপ নেই। আমি তো উঠছি, আমাকে এখন ধরতে হবে এই যে পরিসংখ্যান যেগুলি ভুল দিয়ে দিয়েছে আপনি এগুলি কোট করলেন, তার কাউন্টার কি করতে পারি আমরা। আমার আমার ওই যে বারবার যেটা বলছি, আপনারা বোঝার চেষ্টা করেন, আমরা ফ্লাইট কিন্তু অ্যাসেন্ডিং, আমরা একুশ সালে অ্যাসেন্ড করে গেছি। যারা আজকে প্রশ্ন করছেন এটা এটা একুশ সালে করা উচিত ছিল, তাই না? আমরা আমরা যে যেটার ইনহেরিট করেছি, আমরা ফ্লাইটের কিন্তু অলমোস্ট ক্রুজ হাইটের কাছাকাছি গিয়ে আমরা ইনহেরিট করেছি এই প্লেনটাকে। খেয়াল করেন সেটা, যে এই যে এখানে থেমে যাওয়ার কোনো সুযোগ তো নাই, থেমে আপনি থেমে গেলে তো পড়ে যাবেন ধাপ করে, ইমার্জেন্সি ল্যান্ডিং হবে না। আপনি দেখেন ওই যে সিঙ্গাপুরে না, ওই যে মিড সেভেন্টিজে একটা Bangladesh এর বিমান পড়ে গেছিল ধাপ করে, ওটা অনেকদিন ওই পায়ালেবার ইয়েতে এয়ারপোর্টে অনেকদিন পড়েছিল, ধাপ করে পড়ে যাবেন আপনি। আর এই জন্য আমরা ধাপ করে যেন পড়ে না যান সেজন্য আমরা এখন ব্যবস্থা যে যে হাইটে গেছে, আপনি চিন্তা করে দেখেন একুশ সাল থেকে আপনারা আমরা অলরেডি পাঁচ বছর, আমরা আর একটা বছর বাকি আছে। এখন এখান থেকে আপনি টার্ন ব্যাক করা আপনার এটা is not মানে আপনার রিস্কলেস, যে আমরা সেফলি আপনি চলে আসবেন। সেখানেও আমাকে তাহলে সেফটির ইস্যুগুলি আসবে। তা আমি সেফটির ইস্যু যদি সামনে গিয়ে যাইতে পারি, নিতে পারি, আমি ব্যাক করবো কেন?